নমস্কার। চিরঞ্জীব বৈদিক যুগ থেকে অধুনান্তিক সময়ের কবি ও কবিতার এক খোঁজ। বাংলা ভাষার উচ্চারণে আবিশ্বের kobider kobita path তেসরা মে থেকে তেসরা মে দু হাজার কুড়ি থেকে kobita path ধারাবাহিকতায় বাইশশো বিরাশিতম ভিডিওটিতে আমি আজ পড়ব মালয়েশিয়ার kobi kloye লিঙ্গের kobita। মালয়েশিয়ার kobi kloye লিঙ্গের kobita আমার অনুরোধে বিশ্বের বিভিন্ন দেশের কবিদের খোঁজ নিয়ে তাদের কবিতার অনুবাদ করে আমাকে ধন্য কৃতার্থ করেন কবি দিদি বাণী চক্রবর্তী। কবি বাণী চক্রবর্তীর অনুবাদে পড়ছি মালয়েশিয়ার kobi kloye লিঙ্গের kobita। সোনালি কমলা দিগন্ত। ভোরের আলো প্রকাশ হওয়ার আগেই উঠে পড়ো এবং অবাক চোখে দেখো, সাক্ষী থাকো জগতের সবচেয়ে মৃদুগতির আলিঙ্গনে। চাঁদ এবং সূর্য হাত বাড়িয়েছে দূরবর্তী প্রেমিক প্রেমিকার মতো একে অপরকে স্পর্শ করবে। ধীরে ধীরে তাদের অনুরাগে রঙিন হয়ে উঠবে দিগন্ত, কিছু সোনালি, কিছু কমলা আভায়। নয়ন অভিরাম সেই দৃশ্য ভোর আমাদের মনে করিয়ে দেয়। রাত যতই ভয়ানক হোক, প্রথম আলোর জন্য সে জায়গা ছেড়ে দেয়। পড়লাম কবি দিদি বাণী চক্রবর্তীর অনুবাদে মালয়েশিয়ার kobi kloye লিঙ্গের kobita। কবিদের আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা।